আপনাদের কাছে আছে, বাইরে আমাদের খবর দিবেন। বিরিয়ানি রান্না করা আছে, মাংস ভর্তি মাংস আছে, কিন্তু নাই শাহিদার। যারা এই শাহিদারি দেন, এই আগে এই শাহিদাদের জিহ্বা কাটতে হবে। আমরা রমজান সাহেবের মতো একজন শাহিদার চাই, যে মানুষের ন্যায়, ন্যায্য এবং ইনসাফের ভিত্তিতে মানুষকে সম্পদ বিতরণ করবে। ওনাকে যদি আল্লাহ তৌফিক দেয়, জামাতে ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, আমি একজন মুক্তিযোদ্ধা হয়ে যখন আমি জামাত ইসলামে অংশগ্রহণ করতে পারছি, তাহলে জামাত ইসলাম আমার কথা শুনবে না? শুনতে বাধ্য হবে। কারণ আমি কোনো পদ পদবি নিয়ে দলে আসি নাই। আমি শুধু একটা কথার বিনিময়ে দলে আসছি, সেটা হলো এই রাজনৈতিক দল জন মানুষের কল্যাণের জন্য কাজ করবে, মানুষের অধিকার সংরক্ষণ করবে, মানুষের ন্যায্য পাওনা তার ঘরে পৌঁছায় দিয়ে আসবে। যদি আল্লাহর রহমতে আপনারা ওনাকে জয়যুক্ত করেন, আমরা আপনাদের সামনে কথা দিতে পারি, প্রথম যে কাজটা হবে 2 বছরের মধ্যে, সেটা হলো এই গাড়িগুলাই রাস্তা দিয়ে চলবে না, উপর দিয়ে যাবে। কি দেখেন নরসিংদী কি করতেছে? 2 বছরের মধ্যে করাবো, নাহলে কিন্তু ঠ্যাং গেলাম। এই দুই বাজারে এক হয়ে যাবে, ঠিক আছে? ইনশাল্লাহ। অধ্যাপক রমজান সাহেব যখন শুনবেন নির্বাচিত হয়েছে, ওই মুহূর্ত থেকে আপনারা ধরে রাখেন চাঁদাবাজি বন্ধ। কোন চাঁদাবাজ যদি সেদিন আপনাদের কাছে আছে, বাইরে আমাদের খবর দিবেন, যত বড় নেতাই হোক। চাঁদাবাজ, তোলাবাজ, সন্ত্রাসী, দখলবাজের বন্ধ হবে, ভাই নির্বাচিত হবে। আপনারা এদেরকে না বলবেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন, সেই সঙ্গে একটা হ্যাঁ ভোট দিয়ে দেশে পরিবর্তন আনার জন্য আপনার পক্ষে কথা বলবেন। দুইটা ভোট চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, দেশ ও জাতি পুনর্গঠন করার জন্য, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর সন্তুষ্টি বিধান করার জন্য। হ্যাঁ ভোট চাই দেশে পরিবর্তন আনার জন্য। অনেক অনেক ধন্যবাদ।